শুরুতেই একটি কথা তোমাকে বলে রাখি, এই পৃথিবীতে কখনো কাউকে আপন ভেবে নিজের মনের কথা বলতে যেও না। কখনোই কাউকে নিজের থেকে অধিক আপন ভেবো না। দেখবে যখন তুমি কাউকে আপন ভেবে নিজের মনের কথা বলবে, একটা সময় পর সেই মানুষটাই তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে। কালো জিনিস সবাই পছন্দ করে, যেমন কালো ফোন, কালো ড্রেস, কালো বাইক, কিন্তু কালো মানুষটাকে কেউ পছন্দ করে না। আজকের পৃথিবীটা এমনই, সবাই কৃত্রিমতার ফাঁদে পড়ে সব কিছুকেই কৃত্রিমতা দিয়ে সাজিয়ে ফেলেছে। তাই প্রকৃতিকে বিশ্বাস করুন, প্রকৃতি কখনোই আপনাকে ঠকাবে না। কথায় আছে যে ঘোড়া যেখান থেকে পানি পান করে সেখান থেকে পানি পান করুন, কারণ ঘোড়া কখনোই খারাপ পানি পান করে না। বিড়াল যেখানে ঘুমায় সেখানে বিছানা পাতুন, কারণ বিড়াল কখনোই নোংরা এবং অপবিত্র জায়গায় ঘুমায় না। যে ফল পোকায় ছুঁয়েছে সেই ফল নির্দ্বিধায় খান, কারণ পোকা কখনো বিষাক্ত ফল খায় না। পোকা প্রাণী যেখানে খনন করে বাস করে সেখানে গাছ লাগান, ভালো গাছ পাবেন। পাখির সঙ্গে একই সাথে ঘুমাতে যান এবং পাখির সঙ্গে একই সাথে জাগ্রত হন, আপনার সমস্ত দিন স্বর্ণের শয্যায় কাটবে। মাছের মতো প্রায়ই পানিতে সাঁতার কাটুন, মাছের মতোই আপনিও অনেক বেশি হালকা, ফুরফুরা এবং সজীবন ভোগ করবেন। যতবারই সম্ভব আকাশের দিকে তাকিয়ে থাকুন, চিন্তাধারাও আকাশের মতো স্বচ্ছ, সুন্দর এবং পরিষ্কার হয়ে উঠবে। শান্ত থাকুন আর অল্প কথা বলুন, এতে করে হৃদয়ে নীরবতা আসবে এবং আপনার আত্মা ও মন শান্তিতে পূর্ণ হবে। এমনই নলেজেবল এবং motivational video পাওয়ার জন্য my motivation ABH চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। সৃষ্টিকর্তার কাছে তারই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching.